চুলায় পাউরুটি বানালে এত ভালো হয় আগে জানতামই না। প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, সাথে দেবো এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর অ্যাড করব দুই কাপ ময়দা এবং তার সাথে দুই টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে ভালো করে সফট একটি গোলা তৈরি করে নেব। পাউরুটি তৈরির জন্য ডোটাকে আধা ঘন্টা এরকম রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে দেখি এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন সমান করে ভাগ করে এগুলোকে কেটে নেব। তারপর সবগুলোকে সুন্দর করে গোল গোল করে গোলা তৈরি করে নেব। আর একটি বাটির মধ্যে অয়েল ব্রাশ করে সুন্দর করে এগুলোকে সেট করে দেব। দশ মিনিটের জন্য এগুলোকে আরও কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এদিকে লিকুইড মিল্ক এবং ডিমের কুসুম দিয়ে উপর দিয়ে সুন্দর করে ব্রাশ করে দেবো। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে কাগজ দিয়ে এর উপর পাউরুটির বাটিটা বসিয়ে দেবো। আর লো হিটে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নিলে তৈরি হয়ে যাবে সুপার সফট এরকম জুসি একটি পাউরুটি। বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথে বেশ জমে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।